আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, জার্মান Vocabulary. ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনারা যারা bangladesh থেকে germany ausbildung প্রত্যাশী স্টুডেন্টস আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে Guideline to Germany Ausbildung preparatory course নামে একটা কোর্স অফার করে থাকে, যেখানে তারা জার্মান ভাষার এ ওয়ান থেকে বি ওয়ান লেভেল পর্যন্ত শিখিয়ে থাকে এবং ausbildung যত রকমের প্রসেসিং আছে তার এ টু জেড প্রসেসিং তারা সেখানে শিখিয়ে থাকে এবং গাইড করে। তো এই একটা কোর্স আপনাদের জন্য পর্যাপ্ত যারা আপনারা bangladesh থেকে এই মুহূর্তে চিন্তা করতেছেন যে germany ausbildung নিয়ে আসবেন তাদের জন্য। তো এই ausbildung preparatory কোর্সের নতুন ব্যাচ শুরু হবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। আপনারা যারা আগ্রহী স্টুডেন্টস আছেন অবশ্যই ফেব্রুয়ারি চোদ্দ তারিখের মধ্যে কোর্সের রেজিস্ট্রেশন করে ফেলবেন। এখন আসি ভিডিও টপিকে। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমি তো জার্মান ভাষা কোর্স করতেছি, শিখতেছি, কিন্তু এই যে Vocabulary Vocabulary শিখতেছি বাট মনে থাকে না, ভুলে যাচ্ছি, কি করব? এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখেন, Vocabulary শেখা আমি বলবো যে it's a challenging task, not easy, challenging job. শেখে আবার সেটাকে মনে রাখা হচ্ছে সবচাইতে টাফ, ঠিক আছে? আমি যদি এইভাবে বলি, ইংলিশ তো আমাদের জন্য একটা মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তাই না? আমরা আমরা নেটিভ স্পিকার না ইংলিশের, কিন্তু আমরা যদি সবাই কিছু না কিছু ইংলিশ কিন্তু আমরা পারি। যেমন my name is আকাশ, আমার নাম আকাশ, এই জিনিসটাকে আমি জিন্দিগিতে ভুলবো? আমি ভুলবো না কিন্তু, ঠিক আছে? কেন? Because এই বিষয়টা আমি এতবার বলেছি, এতবার রিপিট করেছি, এতবার রিপিট করেছি যে এটা আমার ব্রেনে সেট হয়ে গিয়েছে। বাট আমরা যখন কোনো নতুন Vocabulary শিখি, যেমন আমি যখন এই ধরেন আঠারো বিশ বছর বয়সে এসে আমি জার্মান ভাষা শেখা শুরু করেছি, তা আমি যখন একটা নতুন শব্দ শিখবো সেটার তো আমার ব্যবহার সেই পরিমাণ হচ্ছে না, রিপিটেডলি ব্যবহার হচ্ছে না, তাই না? যে কারণে আমি জিনিসটা ভুলে যাচ্ছি। এখন আমার ওয়েটা কি, আমি মনে রাখবো কিভাবে? কিছু স্ট্র্যাটেজি আছে, সেটা আমি বলবো আপনাদেরকে, এবং আমি কিভাবে জার্মান ওয়ার্ডস মনে রাখার রেখেছি বা আমাকে কোন ওয়েটা হেল্প করেছে সেটা আমি আপনাদেরকে আজকে বলার চেষ্টা করব। প্রথম সবচাইতে স্বীকৃত যে ওয়ে জার্মান ভাষা বা যে কোনো ভাষার Vocabulary মনে রাখার, সেটা হচ্ছে ফ্ল্যাশ কার্ড পদ্ধতি। ফ্ল্যাশ কার্ড পদ্ধতি হচ্ছে আপনি এরকম একটা পেপার নেবেন, পেপার নিয়ে এক পাশে পেপারের এক পাশে ফ্ল্যাশ কার্ডের এক পাশে আপনি একটা শব্দ লিখবেন এবং ঠিক তার উল্টা পাশে সেই শব্দের অর্থ লিখবেন এবং সেই শব্দ দিয়ে একটা এক্সাম্পল সেন্টেন্স লিখবেন। যেমন আমি এখানে লিখেছি দি লিবলিংস ব্লুমে। লিবলিংস ব্লুমে মানে হচ্ছে জার্মান ভাষায় প্রিয় ফুল। তো আমি এখানে সেটার অর্থটা লিখেছি প্রিয় ফুল উল্টা পাশে, এবং আমি লিখেছি লাইক ইয়াসমিন ইস্ট মাইনে লিবলিংস ব্লুমে, তার মানে হচ্ছে বেলি ফুল হচ্ছে আমার পছন্দের ফুল। এখন আপনারা যখন কোনো ওয়ার্ড শিখবেন অলওয়েজ এরকম একটা সেই ওয়ার্ডের জন্য, নতুন শব্দের জন্য এরকম একটা ফ্ল্যাশ কার্ড তৈরি করবেন। তো এই ফ্ল্যাশ কার্ডটা আপনি কি করবেন, একটার পর একটা এভাবে ফ্ল্যাশ কার্ড জমা করতে থাকবেন, ঠিক আছে? সে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একবার আপনি ফ্ল্যাশ কার্ডগুলো যে পাশে আপনি শব্দ লিখেছেন সেই পাশগুলো আপনি দেখবেন। যেমন এখানে লেখা আছে লিবলিংস ব্লুমে, আপনি এখন চিন্তা করবেন যে আপনি এই লিবলিংস ব্লুমের অর্থ মনে করতে পারেন কিনা। যদি পারেন গুড, যদি না পারেন তখন আপনি কি করবেন, ফ্ল্যাশ কার্ডটা উল্টায়া অন্য পাশে যাবেন, সেটার অর্থটা দেখবেন। এতে করে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে যে আপনি আপনার ব্রেনকে একটা টাস্ক দিচ্ছেন, কাজ দিচ্ছেন, হেই এই যে শব্দটা এটা তো আমি শিখেছিলাম, তুমি কি এখন মনে করতে পারো? আপনার ব্রেন যদি সেটা একটা পজিটিভ ফিডব্যাক দেয় তাহলে তো ভেরি গুড, আপনার এটা মনে আছে। আপনার যদি পজিটিভ ফিডব্যাক না দেয় আপনি উল্টা পাশে ফ্ল্যাশ কার্ডটা দেখে কিন্তু আবার অর্থটা দেখে নিলেন। এভাবে কিন্তু যদি আপনি রিপিটেডলি করতে থাকেন তাহলে ওই শব্দটা আপনার ভুলে যাবার সুযোগ অনেক কম। তো এইটা হচ্ছে একটা ওয়ে। এখন আপনি কি পেপার ফ্ল্যাশ কার্ড ব্যবহার করবেন নাকি আপনি অ্যাপস ব্যবহার করবেন সেটা টোটালি আপনার উপর। আমি বলবো যে পেপার ফ্ল্যাশ কার্ড ব্যবহার করা বেটার, ঠিক আছে? Because আপনি একটা কাজের মধ্যে থাকবেন, আপনি হাতে লিখবেন, আপনার হাতের লেখাটা পরে আবার দেখবেন। তো আমি মনে করি যে লেখারও যে একটা মাসেলস মেমোরি আছে সেটাও আপনার তখন কাজ করবে, ঠিক আছে? সো আমি বলবো যে ফিজিক্যাল ফ্ল্যাশ কার্ড বেটার। তারপরে যে মেথডটা হতে পারে সেটা আমি বলবো যে আপনি মিউজিক শোনেন জার্মান ভাষায় অথবা জার্মান ভাষায় পডকাস্ট শোনেন। এখন যখন আপনি মিউজিক শুনবেন, যখন আপনি পডকাস্ট শুনবেন, তখন আপনি কি করবেন, একটা পূর্ণ সেন্টেন্স শুনতেছেন, রাইট? এবং সেখানে কিন্তু অনেক শব্দ থাকবে যেগুলো আপনার আননোন। তা এখন আপনি যদি আননোন শব্দটা লিখে মানে শিখে ফেলেন তাহলে যে জিনিসটা হইলো যে আপনি পডকাস্টটা শুনে এ টু জেড বোঝার চেষ্টা করবেন পুরো পডকাস্টটা। যখন আপনি বোঝার চেষ্টা করবেন তখনই সেখানে নতুন শব্দ আসবে এবং সেই শব্দগুলো শিখবেন। যতক্ষণ পর্যন্ত না আপনি প্রত্যেকটা শব্দ শেখা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনি পডকাস্ট দেখবেন, পডকাস্ট শুনবেন, মিউজিকটা শুনবেন। এবং মিউজিক শোনার একটা সুবিধা হচ্ছে মিউজিকের লাইনগুলো কিন্তু অনেক সময় রিপিট হয়, তাই না? স্পেশালি মিউজিকের প্রথম যে তিন চারটা লাইন সেটা কিন্তু শেষ দিকে আবার এসে রিপিট হয়। তো ওই শব্দটা কিন্তু আপনার রিপিট হবে তখন, ঠিক আছে? আপনি যখন একটা জার্মান সং নিলেন, আপনি সেটা কি বলে যে সেটার আপনার লিরিক্স দেখবেন, দেখে সেখান থেকে নতুন মানে ওয়ার্ডসগুলো শিখবেন, ঠিক আছে? এভাবে। এবং আপনি সেটা কিন্তু যখন আপনি সংটা শিখে ফেললেন তখন আপনি কিন্তু সেই গানটা আপনি নিজেও গাইতে পারবেন গুনগুন করে, এবং সেখান থেকে কিন্তু যদি কোনো ওয়ার্ড আপনি ভুলে যান সেটা মিনিং কিন্তু আপনি আবার আবার দেখে সেটা মেমোরাইজ করতে পারবেন। সো এটা একটা খুবই নাইস একটা ওয়ে যে আপনি মিউজিক শুনে অথবা পডকাস্ট শুনে জার্মান ভাষা শেখা এবং সেটাকে মেমোরাইজ করা বা মেমোরিতে রাখার চেষ্টা করা, ঠিক আছে? আপনি একটা মিউজিক ধরুন আজকে শিখেছেন, শুনেছেন, সেটার ওয়ার্ডগুলো শিখেছেন, সেম মিউজিক যদি আপনি এক সপ্তাহ পরে আবার শুনেন, তখন আপনি দেখবেন এই কোনো ওয়ার্ড আপনি ভুলে গেছেন কিনা, তাই না? সেটা কিন্তু খুবই ভালো একটা মেথড আমি বলবো। তারপরে যে মেথড সেটা হচ্ছে যে যারা কমিউনিকেশনের মাধ্যমে আপনারা Vocabulary মনে রাখা রাখার জন্য মানে চেষ্টা করেন, লাইক আপনি কিছু জার্মান ওয়ার্ডস শিখেছেন, এখন আপনার যদি একজন পার্টনার থাকে, আপনি সেই ওয়ার্ডসগুলো নিয়ে সেন্টেন্স তৈরি করে সেই পার্টনারের সাথে একটা কমিউনিকেশন তৈরি করেন, ঠিক আছে? সেই ওয়ার্ডসগুলো ব্যবহার করেন। যখনই আপনি আপনার সেই ওয়ার্ডগুলো আপনার ডেইলি লাইফে এরকম ব্যবহার করা শুরু করবেন, সেই ওয়ার্ডসগুলো নিয়ে, নতুন ওয়ার্ডসগুলো নিয়ে যখন আপনি কথা বলা শুরু করবেন, তখন কিন্তু আপনি সেই ওয়ার্ডসগুলো ভুলে যাওয়ার সুযোগ অনেক কম। তারপর আমি যেটা বলবো সেটা হচ্ছে কন্টেক্সচুয়াল লার্নিং। এটা হচ্ছে লাইক টেক্সট থেকে জার্মান শেখা, যেটা আসলো আমি করেছি। আমি কি করেছি যে দেখেন, আমি আমি একটা জার্মান স্কুলে জার্মান শিখেছি, আমাকে একটা বই দেওয়া হয়েছে, সেই বইয়ের যতগুলা টেক্সট ছিল প্রত্যেকটা লাইন বাই লাইন আমি পড়তাম এবং লাইন বাই লাইন থেকে আমি সেই শব্দগুলা শিখতাম, ঠিক আছে? আমি এটা রিপিট করতাম বারবার। ওকে, আমি ধরেন একটা চ্যাপ্টার আমি দশ দিন আগে পড়ছি, সেই চ্যাপ্টারে আমি দশ দিন পর আবার ফিরে যাইতাম, দেখতাম যে এই কোনো লাইনের কোনো শব্দ আমি ভুলে গেছি কিনা, ঠিক আছে? টেক্সট থেকে ওয়ার্ড শেখা এটা আমার কাছে অলওয়েজ খুব ইফেক্টিভ লাগে, কারণ আপনি যখনই একটা টেক্সট পড়বেন, একটা লাইন পড়বেন, সেন্টেন্স, সেখানে আপনার দু একটা আননোন শব্দ থাকতে পারে, সেই আননোন শব্দগুলো লিখবেন, শিখবেন, পাশে লিখেও রাখবেন, এবং পরে যখন আপনি ওই টেক্সটগুলো আবার পড়বেন তখন ওই শব্দটা কিন্তু আবার আপনার চোখের সামনে আসলো। একটা জিনিস মাথায় রাখবেন, একটা শব্দ, একটা নতুন শব্দ যতবার আপনার চোখের সামনে আসবে, ঠিক আছে, যত রিপিট হবে শব্দটা, আপনার তত সেটা ভুলে যাওয়ার চান্স কম। ওকে, তো আমরা যখনই কোনো নতুন Vocabulary শিখবো, সেটা আমাদেরকে বারবার সেই শব্দগুলোকে আমাদের চোখের সামনে আনতে হবে, বারবার যেন আমাদের কি বলে সেই শব্দগুলো আমাদের সামনে আসে, তাহলে আমরা সেই শব্দগুলো ভুলে যাব না। ফাইনালি আমি একটা পরামর্শ দিব যে আপনি যখনই ধরেন কোনো একটা টপিক নিয়ে আপনি দশটা ওয়ার্ড শিখলেন, সে কি টপিক হতে পারে, যেমন একটা পেপার, এই পেপার নিয়ে আপনি দশটা সেন্টেন্স দেখেন, সেখানে কয়েকটা আননোন শব্দ পাবেন, সেই আননোন শব্দগুলো শিখেন, তারপরে নিজে একটা স্টোরি, স্মল একটা স্টোরি লেখার চেষ্টা করবেন আপনি যে শব্দগুলো শিখেছেন সেই শব্দগুলা দিয়ে, ঠিক আছে? তো এভাবেও কিন্তু আপনি আপনার মানে Vocabulary ইনক্রিজ করতে পারবেন এবং আপনার শব্দগুলো যেগুলো শিখেছেন সেটা কিন্তু আপনি মেমোরাইজ করতে পারবেন। ধরেন আজকে আপনি একটা স্টোরি লেখলেন, সেই স্টোরিটা আপনি দশ দিন পনেরো দিন পরে আরেকবার পড়েন, ওকে? এভাবে আপনি শব্দগুলা রিপিটেডলি আপনার চোখের সামনে নিয়ে আসেন, তাহলে কিন্তু ভুলে যাওয়ার সুযোগ কম। এখন আমি যেভাবে শব্দটা আমি জার্মান Vocabulary শিখেছি সেটা হচ্ছে যেটা আমি বললাম কন্টেক্সচুয়াল। আমি টেক্সট পড়তাম, আমার বইয়ের টেক্সট হতে পারে বা আপনার বিভিন্ন ধরনের ব্লগ হতে পারে। যেমন আমি একটা পত্রিকা পড়তাম ওই সময়, নাখরিস্টেন লাইস্ট, সেই পত্রিকাটার নাম, পত্রিকাটার নাম। এটা কাদের জন্য? নাখরিস্টেন লাইস্ট। নাখরিস্টেন মানে হচ্ছে নিউজ, লাইস্ট মানে হচ্ছে সহজ, মানে একটা নিউজকে তারা সহজ করে প্রকাশ করে সেই পত্রিকায়। আমি সেটা পড়তাম কারণ সেটা সহজ জার্মান ভাষায় লেখা, আমার বোঝার জন্য সুবিধা হতো। আমি সেখান থেকে অনেক জার্মান ওয়ার্ড শিখেছি। আমি অনেক মুভি দেখেছি জার্মান, সেখান থেকে আমি অনেক মানে ওয়ার্ড শিখেছি। আমি অনেক টেক্সট পড়েছি, সেই টেক্সট থেকে আমি অনেক জার্মান শব্দ শিখেছি, ঠিক আছে। তবে সবচাইতে স্বীকৃত বা এফেক্টিভ ওয়ে আমি বলবো ফ্ল্যাশ কার্ড পদ্ধতি Vocabulary মনে রাখার জন্য। আমি এখানে তিন চারটা পদ্ধতির কথা বলেছি, আপনার জন্য যেটা বেস্ট স্যুট করে আপনি সেটাই চুজ করতে পারবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, Vocabulary শেখা কিন্তু একটা কমিটমেন্টের ব্যাপার, একটা প্যাশেন্সের ব্যাপার। তুড়ি মেরে একদম Vocabulary শিখে ফেলতে পারবেন না, মনে রাখতে পারবেন না। এটার জন্য আপনার একটা সার্টেন টাইমের প্রয়োজন, সার্টেন প্র্যাকটিসের প্রয়োজন, ঠিক আছে। I hope যে একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।